নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আপনি কি জানেন ভাদ্র মাসে কিছু খাবার খেলে শুধু শরীর নয়, মন আর আত্মারও অশুচি হয়ে যায়। অনেকেই না জেনে ভুল করেন। তাই আজ আমি আপনাদের বলবো ভাদ্র মাসে কোন কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়। ভুল করেও যদি ভাদ্র মাসে এই জিনিসগুলি খান, তবে জীবনে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। শাস্ত্র ও আধ্যাত্মিক মতে এর ফল শুনলে আপনি চমকে উঠবেন। আজ আমি আপনাদের সেই গোপন রহস্যই জানাবো। ভারতীয় সংস্কৃতিতে প্রতিটি মাসেরই আলাদা আলাদা তাৎপর্য রয়েছে, কিন্তু বিশেষ করে ভাদ্র মাস, যা শ্রাবণ মাসের পর আসে, তাকে আধ্যাত্মিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই সময় ঋতু পরিবর্তনের কারণে মানুষের শরীর ও মন উভয়ই সংবেদনশীল থাকে। শাস্ত্রমতে ভাদ্র মাসকে দেবদেবীর পুজো, উপবাস, শুচি অশুচি পালনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলা হয়েছে। তাই আধ্যাত্মিক মতে এই মাসে কিছু খাবার একেবারেই নিষিদ্ধ বলা হয়েছে, কারণ এগুলো খেলে শরীর, মন, আত্মা তিন ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়ে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ভাদ্র মাসের আধ্যাত্মিক গুরুত্ব, কোন খাবারগুলি ভাদ্র মাসে একেবারেই খাবেন না এবং এই খাবারগুলি কেন নিষিদ্ধ করা হয়েছে, আধ্যাত্মিক ও স্বাস্থ্যগত কি কি ক্ষতি হতে পারে এই খাবারগুলি খেলে। তো বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, এতে আপনারা খুবই উপকৃত হবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। আর আপনার পরিবার পরিজনদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, মূল বিষয়ে ফেরা যাক। বন্ধুরা, ভাদ্র মাস মূলত ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস। জন্মাষ্টমী, গণেশ চতুর্থী, শিব উপাসনা, গৌরী পূজা ইত্যাদি পূজাগুলো এই মাসেই পালিত হয়। এই মাসে ঋতুচক্র পরিবর্তন হয়। বর্ষার ভেজা আবহাওয়া থেকে শরৎ ঋতুর দিকে প্রকৃতি অগ্রসর হয়, ফলে শরীরে কফ, পিত্ত ও বায়ুর অস্থিরতা বেড়ে যায়। আয়ুর্বেদের মতে এই সময় হজম শক্তিও খুবই দুর্বল হয়ে যায়। তাই ভাদ্র মাসে ভারী, অশুচি ও তামসিক খাদ্য গ্রহণ নিষেধ। ভাদ্র মাসকে শুচি আচরণের মাস বলা হয়। মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য এই সময় শুদ্ধ আহার, উপবাস ও ভক্তিভাব অনিবার্য। ধর্মশাস্ত্রে বলা হয়েছে যে ভাদ্র মাসে দেবদেবীর বিশেষ পুজো হয়। এই সময় অপবিত্র খাবার খেলে পাপের ভাগী হওয়া যায়। কিছু খাবার মানুষের চেতনা ভারী করে দেয়, ফলে সাধনা, জপ, পূজার ফল কমে যায়। ঋতু পরিবর্তনের কারণেও শরীরে সংক্রমণ, হজমের সমস্যা ও রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে। কিছু খাবার এ সময় শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর।
এই জন্য বিশেষ কিছু খাবার আপনারা এই ভাদ্র মাসে একদমই খাবেন না। তো চলুন বন্ধুরা, এখন আপনাদের সঙ্গে আলোচনা করি এই ভাদ্র মাসে আপনারা কি কি খাবেন না। শাস্ত্র মতে পেঁয়াজ রসুন তামসিক খাদ্য। এগুলো খেলে মন অশান্ত হয়, ক্রোধ ও কামবৃদ্ধি বেড়ে যায়। ভগবদ্ গীতা অনুসারে সাধক ও ভক্তদের জন্য পেঁয়াজ রসুন এড়িয়ে চলা আবশ্যক। ভাদ্র মাসে দেবদেবীর উপাসনার সময়ে এগুলো খেলে পুজোর ফল একদমই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ভাদ্র মাসে এই পেঁয়াজ রসুন একদমই খাবেন না, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। এতে আপনাদের মন শরীর দুই পবিত্র এবং ঠান্ডা থাকবে। এই মাসে বিশেষত কৃষ্ণ জন্মাষ্টমী, গণেশ চতুর্থী, বিষ্ণু উপাসনা ইত্যাদি পালন হয়। তাই প্রাণীজ খাদ্য খাওয়া শাস্ত্র বিরুদ্ধ। আধ্যাত্মিক দিক থেকে এটি পাপস্বরূপ, কারণ এটি সহিংসতার প্রতীক। তো ভুলেও এই জিনিসগুলো ভাদ্র মাসে খাবেন না। অতি ঝাল এবং মশলাদার যুক্ত খাবারও এই মাসে খাবেন না। আয়ুর্বেদের মতে এ সময় পিত্ত প্রবল হয়। ঝাল মশলাযুক্ত খাবার হজমের সমস্যা, চর্মরোগ এবং অশান্তি বাড়ায়। ভাদ্র মাসে অতিরিক্ত ঝাল মশলাদার যুক্ত খাবার খেলে আপনার সাধনায় একাগ্রতা কমে যাবে। বর্ষাকালের শেষে দই খাওয়া একদমই নিষেধ। এ সময় দইয়ে জীবাণু ও কৃমি জন্মানোর প্রবণতা বেশি থাকে। স্বাস্থ্যক্ষেত্রে এটি সর্দি, কাশি এবং হজমের সমস্যাও ডেকে আনে। তাই এই দইও আপনারা ভুলেও এই ভাদ্র মাসে খাবেন না। বন্ধুরা, এই ভাদ্র মাসে অনেকক্ষণ ভিজিয়ে রাখা কোনো খাবার একদমই খাবেন না, কারণ ভেজা খাবার অশুচি, এতে জীবাণু সংক্রমণ দ্রুত হয়। ভাদ্র মাসে এই ধরনের খাবার শুচিতা নষ্ট করে, যেমন পান্তা ভাত অনেকক্ষণ ভিজিয়ে রাখার ফলে এতে প্রচুর জীবাণুর সংক্রমণ দ্রুত হয়ে যায়, বিশেষ করে এই ভাদ্র মাসে। তো ভাদ্র মাসে এই পান্তা ভাত খাওয়া একদমই এড়িয়ে চলুন। এই সময় বিশেষভাবে বাসি খাবার খাওয়া নিষেধ, এতে রোগ ব্যাধি ছড়ায় এবং আধ্যাত্মিক পবিত্রতা নষ্ট হয়। এই সমস্ত খাবার ছাড়াও কিছু শাকসবজি আছে যেগুলো ভাদ্র মাসে খাওয়া একেবারেই নিষিদ্ধ বলে মনে করা হয়। ভাদ্র মাসে এই সব সবজি সহজেই কৃমি বা জীবাণু বহন করে, যেমন কচু, পালং শাক, বাঁধাকপি। এই সমস্ত খাবার ভাদ্র মাসে একদমই খাবেন না। এই মাসে এই সমস্ত শাকসবজি শরীরের ক্ষেত্রে হজমের পক্ষে খুবই কঠিন হয়ে দাঁড়ায়। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ভাদ্র মাসে তামসিক খাদ্য গ্রহণ করে সে পূজা, দান ও উপবাসের ফল লাভ করতে পারে না। শরৎকালের আগমনের পূর্বে অপবিত্র আহার করলে আয়ু হ্রাস পায়। তো বন্ধুরা, ভাদ্র মাসে অপবিত্র আহার একদমই করবেন না, এতে আপনার এবং আপনার পরিবারের আয়ু হ্রাস পাবে।
আপনি তো খাবেনই না এবং আপনার পরিবারের লোকজনদেরও খাওয়াবেন না। এই সমস্ত খাবারগুলি খেলে আপনার সাধনায় অগ্রগতি ব্যাহত হবে, পুজো পাঠের ফল কমে যাবে, নেতিবাচক শক্তি আকর্ষণ হবে, ক্রোধ, আলস্য এবং লোভ বৃদ্ধি পাবে। এই জিনিসগুলো যেমন হবে, তেমনি উল্টো দিকে হজমের সমস্যা, অম্লতা, গ্যাস, সর্দি, কাশি এবং জ্বরের প্রবণতাও দেখা দিবে। তো বন্ধুরা, ভাদ্র মাসে এই সমস্ত খাবার খেলে রোগ প্রতিরোধের ক্ষমতা অনেকটাই কমে যায়। শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসে প্রতিদিন সম্ভব হলে সৎ ও শুদ্ধ নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। অতি ভোজন, বিলাসী খাবার, তামসিক ও অশুচি খাবার থেকে দূরে থাকতে হবে। পবিত্র মন নিয়ে ভগবানকে স্মরণ করলে এই বিশেষ মাসে কৃপা লাভ হয়। ভাদ্র মাস হল ভক্তি, উপবাস ও শুচি আচরণের মাস। তাই শাস্ত্র ও আধ্যাত্মিক মতে বলা হয়েছে, এই সময়ে ভুলেও এই খাবারগুলি খাওয়া উচিত নয়। এগুলো খেলে শরীর যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি মন ও আত্মারও পতন ঘটে। তাই বলছি বন্ধুরা, সাবধান হয়ে যান, শুদ্ধ খাদ্য গ্রহণ করুন, ভক্তিভরে ঈশ্বরের পূজা করুন এবং আধ্যাত্মিক উন্নতির পথে অগ্রসর হন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে।